আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি VISA BD-র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয়ের উপর কথা বলছি সেটি হচ্ছে বেশ কিছু টেকনিক্যাল কাজ এবং মেয়েদের হসপিটাল ক্লিনার হিসেবে। বন্ধুরা আমার, প্রবাসে যেতে যে কোনো দেশের যদি আপনি যেতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। নিম্নে যে নাম্বারটি আছে আমাদের এই নাম্বারে যোগাযোগ করে যেতে পারবেন যে কোনো দেশে এবং যে কোনো কাজের বিষয়ে। বন্ধুরা আমার, যারা VISA BD চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে করে আপনাদের একটি কমেন্টই কিন্তু আমাদের ভিডিও বানানোর উৎসাহ জাগায়, আপনাদের একটি লাইকেও কিন্তু আমাদের উৎসাহটাই জাগায়। প্রিয় বন্ধুরা, যারা Saudi Arab এ যেতে চাচ্ছেন, এই কোম্পানিটির নাম হচ্ছে নেসমা পার্টনার। নেসমা পার্টনার কোম্পানিতে যারা যাবেন, আগামী বাইশ এবং তেইশে এপ্রিল অনুষ্ঠিত যেই ডেলিগেট কর্তৃক সরাসরি ইন্টারভিউ হবে, যে সকল ইন্টারভিউগুলো হবে সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। এবং যারা আপনার হসপিটাল ক্লিনার, মাদ্রাসা ক্লিনার এবং কি ইনডোর ক্লিনার যারা মেয়ে হিসেবে যেতে চান Saudi Arab এ এবং দুবাইতে, কাতারে, কুয়েতে, যে কোনো দেশে যেতে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে। বন্ধুরা, যে সকল কাজ Saudi Arab নেসমা পার্টনারে ইন্টারভিউ হবে সেগুলো নিয়ে আলোচনা করছি। প্রথমেই শাটারিং কার্পেন্টার। বন্ধুরা, যারা শাটারিং কার্পেন্টারে Saudi Arab এ যেতে চাচ্ছেন তাদের বেসিক স্যালারি হবে এক হাজার থেকে বারোশো রিয়াল। থাকা, খাওয়া, কমিউনিকেশন, আকামা, ইন্স্যুরেন্স সম্পূর্ণ কোম্পানি বহন করবে। বন্ধুরা আমার, আরেকটি কাজ হচ্ছে ফিনিশিং কার্পেন্টার। যারা ফিনিশিং কার্পেন্টারের কাজ জানেন, যারা প্রবাস থেকে থেকে আসছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ফিনিশিং কার্পেন্টারের কাজ হচ্ছে এখানে বেসিক স্যালারি হবে এক হাজার থেকে বারোশো রিয়াল পর্যন্ত প্রকার ভেদে। বন্ধুরা, এখানে ডিউটি কিন্তু আট ঘন্টা হবে। থাকা, খাওয়া, আকামা, ইন্স্যুরেন্স সম্পূর্ণ কোম্পানি বহন করবে। এতে আপনি যারা নেসমা পার্টনারে যেতে চেয়েছেন, আর আর অনেকেই গিয়েছেন আমার মাধ্যমে, তারাই জানতে বলতে পারবেন যে আপনারা প্রবাস এবং প্রবাসের দেশে এবং দেশের বাইরে সবাইকে অনুরোধ করছি বেশি বেশি চ্যানেলটি শেয়ার করে দিন, কারণ অল্প কিছুদিন সময় আছে আমাদের হাতে। একুশ এবং বাইশ তারিখে ইন্টারভিউ, এই কারণে বলছি আপনাদের আপনাদের অনুরোধ করছি আপনারা ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিয়ে দেন। প্রিয় বন্ধু, আরেকটি হচ্ছে স্টিল ফিকচার। যারা স্টিল ফিকচারে যাবেন তাদের বেসিক স্যালারি একই এগারো থেকে বারোশো, এক হাজার থেকে বারোশো রিয়াল পর্যন্ত। থাকা, খাওয়া, আকামা, ইন্স্যুরেন্স সম্পূর্ণ কোম্পানি বহন করবে।
প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে ম্যাশন, ম্যাশন প্লাস্টার। যারা ম্যাশনের কাজ জানেন তাদেরও স্যালারি এক হাজার থেকে বারোশো রিয়ালের মধ্যে হবে। আর ডিউটি হবে আট ঘন্টা, থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি, আকামা ইন্স্যুরেন্স সহ সম্পূর্ণ কোম্পানি বহন করবে। আরেকটি হচ্ছে টাইলস ম্যাশন, যারা টাইলস ম্যাশনের কাজ জানেন তারাও যেতে পারবেন Saudi Arab এ নেসমা পার্টনার কোম্পানিতে। প্রিয় বন্ধুরা আমার, আমি আসলে প্রকৃত প্রত্যেকটা কোম্পানির নাম লিখতে পারি না, আমাদের ইন্টারভিউ থাকে, এর জন্য পরে থাম্বনেলে অনেক সময় নাম দিতে পারি না, কারণ হচ্ছে আমাদের একটি বাধ্যবাধকতা থাকে যেটা ইউটিউবের মাধ্যমে আমরা আপনাদের কিছু প্রচার করে থাকি। সেক্ষেত্রে অনেক সময় কোম্পানির নাম আমরা প্রকাশ করতে পারি না, তারপর আপনাদেরকে ভিডিও আকারে প্রকাশ করে দিই, ভিতরে প্রকাশ করে দিই যাতে আপনারা বুঝতে পারেন। প্রিয় বন্ধুরা, আরেকটা হচ্ছে পেন্টার। যারা পেন্টার হিসেবে Saudi Arab এ যেতে চান তাদেরও বেসিক স্যালারি এক হাজার থেকে বারোশো রিয়াল পর্যন্ত হতে পারে। এখানে কিন্তু সম্পূর্ণ অল ফ্রি হবে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আগামী ভিডিও দেখার জন্য অনুরোধ করছি এবং বেশি বেশি শেয়ার এবং কমেন্ট করার জন্য আপনাকে অনুরোধ করছি, আপনারা বেশি বেশি শেয়ার এবং কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন এই চ্যানেলটি আপনাদের সবার নিজের সবার সবার চ্যানেল, আমার একার চ্যানেল না, আপনাদের নিজস্ব চ্যানেল। এই চ্যানেলটিকে উত্তরোত্তর সামনে নেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।